ভিউয়ার্স, আজকে বাজারের ভালো একটি মানের একটি কনডম নিয়ে আসলাম। এটা হচ্ছে টপ নস কনডম। তো এটা হচ্ছে 6 ইঞ্চি, আপনার গিয়ে 6.7, মানে 10-এ হয় 1 ইঞ্চি ধরেন, তাহলে এখানে 6.7, তার মানে কি আর 7 ইঞ্চির থেকে একটু কম, ঠিক আছে বন্ধুরা। যারা নিয়ে এই টপ নস কনডমটি নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে কিন্তু অর্ডার করবেন, ঠিক আছে। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এটি কাজের জন্য খুব একটা ভালো একটা পারফেক্ট রেজাল্ট পাবেন আপনারা। যেমন ধরেন এটা ব্যবহার করলে, এটা আপনার জিনিসটার মধ্যে লাগাই নিলে দেখা যাচ্ছে জিনিসটা অনেকটা বড় মোটা হয় এবং সময়কে বৃদ্ধি দেয়, 30 থেকে 40 মিনিট বা 1 ঘন্টা এমন সময় পাবেন, বুঝতে পারছেন বন্ধুরা। যারা নিয়ে ধরেন গিয়া লং টাইম আপনারা সময় কাটাতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন, ঠিক আছে বন্ধুরা। যারা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর এটার সম্বন্ধে আরও যদি ভালোভাবে জানতে চান জানতে পারেন। তো বন্ধুরা যারা নিতে চান কল দিবেন। ওকে, ধন্যবাদ।